বিসমিল্লাহির রহমানির রহিম। The apple blog থেকে আমি মোহাম্মদ আপেল মোহাম্মদ সিয়াম বলছি। আজকে আপনাদেরকে তাপবিদ্যুতের ড্রেনের মাধ্যমে তাদের যে পানিটি তারা ছেড়ে দেয়, সেই পানিটি এখানে এসে জড়ো হয়। এই পানিটি হচ্ছে সেই পানি, যে পানি দিয়ে তারা কয়লার মাধ্যমে উত্তপ্ত করে, সেই পানির যে বাষ্পটা বের হয়, সেই বাষ্পটা তারা তাদের মেশিনে টারবাইনের মাধ্যমে উড়িয়ে তারা বিদ্যুৎ উৎপন্ন করে এবং যে পানিটি অবশিষ্ট থাকে সেই পানিটি এই ড্রেনের মাধ্যমে চলে আসে, এই নদীতে এসে পড়ে এবং এই নদী থেকে পরবর্তীতে পানিটা বিভিন্ন জায়গায় চলে যায়। এই পানিটি কিন্তু তাদের পরিষ্কার পানি না, এই পানিটি হচ্ছে এক ধরনের বিষাক্ত পানি, যে পানিটি মানে যেখানেও যাক সেটা কিন্তু একটি দূষিত পানি হিসেবে গণ্য হিসেবে আমরা মনে করি।
এই ড্রেনের পাশ দিয়ে আছে বন বিভাগের কিছু জমি, যেগুলো বর্তমানে আমরা শালবন হিসেবে আমরা এগুলা জেনে থাকি। এবং আপনারা জানেন যে দিনাজপুরে হচ্ছে কিছু বনাঞ্চল আছে, তার মধ্যে এখানে কিছু একটা অংশ।
ঠিক।